আজকে আমরা মোমো তৈরি করব। একদম বিকাল বিকাল চলে এসেছি। সকাল থেকে অনেক কাজ হয়েছে। আজকে আমাদের ওখানে বেড়াটা তৈরি হচ্ছিল বলে সকালবেলা আর হয়নি করা, তো সেই জন্য আজকে বিকালবেলায় করতে বসেছি মোমো। এই ঠান্ডাতে গরম গরম মোমো সন্ধ্যাবেলা খেতে ভালোই লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে সমস্ত সবজি নিয়ে বসেছি, মাসি আছে, মাসি আর আমি একসাথে বসে করব। তারপরে লোকজন আসবে খেতে, আমরা দুজন করব। তারপরে আসছে মা আসছে।
তো সব প্রস্তুতি চলছে এখন।
এখন সব কেউ কথা বলতে পারছি না, এখন জোর কদমে প্রস্তুতি, নাহলে সন্ধ্যার আগে তৈরি কিন্তু হবে না।
টমেটো কাটা হয়ে গেল।
সব চাটনি হচ্ছে।
আর এগুলো কি গাজর?
মাসি বাঁধাকপিটাও তুমি এ করে নেবে,
গাজরকে গ্রেট করে নিলে সব তাড়াতাড়ি হয় বলে। বাঁধাকপিও কি কুচি কুচি, সবই গ্রেটের ব্যাপার।
গ্রেট গ্রেট করে সয়াবিন দিয়ে দিলাম জলের মধ্যে, এটা একটু ভাপিয়ে নেব সয়াবিনটা। আমরা সব রকম দিয়েই তৈরি করব। সয়াবিন আছে, বাঁধাকপি, ক্যাপসিকাম।
হুম হ্যাঁ, তবে নয় তো কি, তোমরা মাঝে মাঝে হয়, আমি তো পাই না, যার জন্য আমি আজকে পার্টিসিপেট করছি। তোমরা কাছের কাকারা খাচ্ছ আর মাসি খাবে না? থাকবো তো, চলে আসো। চলো গাড়ি করে খেতে যাই শ্রীরামপুরে। শ্রীরামপুরে যাই গাড়ি করে খেতে। খাচ্ছি।
মোমো বেশি করে করব, সেই জন্য একদম ময়দার ডিব্বা নিয়ে চলে এসেছি। সবাই মিলে খাওয়া হবে। মোমোটা ময়দাটা মেখে ফেলি।
কি দিবি ময়দাতে?
ময়দাতে সিম্পল নুন, তেল আর আর কিছু না, আর জল।
মাসি কি বলছো?
হুম, এই তো মোমো করা শিখছি। খাবো মোমো আজকে, খাবো ভালো করে।
না মাসি।
এটা কে এঁটেছে আমি খুলতে পারছি না।
আনে।
ময়দার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
হুম হুম ছুড়ে দাও।
হ্যাঁ, বাঁধাকপিতে নুন দিয়ে একটু জলটা ঝরিয়ে নিচ্ছি, জলটা অনেকটা বেরিয়ে গেলে সুবিধা হবে।
আর এখানে ময়দায় আমার তেল আর নুনটা মাখানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ময়দাটা মেখে নেব।
আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একসাথে মিক্সির মধ্যে পেস্ট করে নেব। মাসি এখানে ময়দাটা মেখে ফেলেছে, আমি মাখছিলাম, তারপর মাসির হয়ে গেছে বলে মাসি মেখে নিয়েছে ময়দাটা। আমি এবার ময়দাটা ঢাকা দিয়ে রাখা থাক।
চারটা
এবার এখানে সয়াবিনগুলোও সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি তুলে নেব। এগুলো মাসি জল ঝরিয়ে দেবে, ঠান্ডা হলে জলটা চেপে বার করে দিতে হবে। এবার টমেটোর চাটনিটা তৈরি হবে। টমেটো দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর জল দিয়ে দিলাম, একটু সেদ্ধ করে নেব। দেখো আমি সয়াবিনটা এ করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
হ্যাঁ, মনে করলে তো
ভালো করে সয়াবিনটা থেকে আগে জলটা ঝরিয়ে নিয়েছি, তারপর পেস্ট করে নিয়েছি। এবার সব একসাথেই দিয়ে দেবো আমি। এটা এখানে মাখবো। আগে আরও কিছুটা সয়াবিন আছে, সেটাকে করে আনি। এই সয়াবিনটাও করে নিয়ে আসবো।
অন্ধকার হয়ে গেল।
হুম, অন্ধকার তো হবে। এখানে আমি মোমোর পুরটা এবার মাখবো। তার জন্য নিয়ে নিয়েছি গাজরের গ্রেট করা গাজর। এখানে বাঁধাকপিটা নুন দিয়ে মেখে ভালো করে জল চেপে নেওয়া হয়েছে। আর এখানে নেওয়া হয়েছে ক্যাপসিকাম গ্রেট করা হয়েছে, আর সয়াবিনটাকেও ভালো করে সেদ্ধ করে পেস্ট করে নেওয়া হয়েছে।
দাঁড়াও,
এবার সব কিছু আমি একসাথে দিয়ে দিলাম। এবার আদা আর কাঁচা লঙ্কাটা যে আমি পেস্ট করে রাখলাম সেটা দিয়ে দেবো, আদা কাঁচা লঙ্কার বাটা। আর সয়া সস দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর তারপর যদি নুন মনে হয় প্রয়োজন পড়ছে একটু দেবো। আগে ভালো করে মাখাই। দেখো এটা মাখানো হয়ে গেছে, তো এটা মাখানো থাক। এখন আমরা চাটনিটাকে রেডি করে নেব, মোমো সসটাকে। টমেটো আর শুকনো লঙ্কা পেস্ট করে নেব, সেদ্ধ করা হয়ে গেছে। তাড়াতাড়ি মোমোটাকে রেডি করে নিলে তারপরে আমরা গল্প করতে করতে মোমো বানাবো আর মোমোটাকে স্টিম করব। এই সরঞ্জামটাকে আগে রেডি করে নিতে হবে।
মোমোর লেচিগুলো কেটে নেওয়া হচ্ছে ছোটো ছোটো করে। সন্ধ্যা খুবই হয়ে এসেছে, অসুবিধা, অন্ধকার হয়ে এসেছে, অসুবিধা হচ্ছে, লাইটের একটু প্রবলেম হচ্ছে, ছবি একটু
অন্ধকার হয়ে গেছে,
আরও লাইট দিতে হবে চার।
ডিস্টার্ব হতে পারে।
দেখো টমেটোর যে স্কিনটা আছে সেটার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এটা মিক্সিতে দিয়ে দিচ্ছি। এই যে এই যে এইভাবে স্কিনটাকে ছাড়িয়ে নিতে হবে।
দাঁড়াতো, আমি দেখাবো স্ক্রিনটা একটু।
এবার টমেটো আর শুকনো লঙ্কা সেদ্ধ করে রেখেছি, খোলাটাও ছাড়িয়ে নিয়েছি, মিক্সির মধ্যে দিয়ে দেবো পেস্ট করার জন্য। বেশি বেশি করে আবার হবে না, আমি ওখান থেকে করে নিয়ে আসছি, কারণ একসাথে অনেক দিলে আবার। টমেটো আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার আগুনটা জ্বালাতে হবে। এবার কড়াতে দিয়ে দেবো সাদা তেল, টমেটো আর শুকনো লঙ্কার পেস্টটা।
আমাদের স্পেশাল চাটনি এটা। হ্যাঁ, যা ঝাল দেয়।
না না আজকে ঝাল কম দিয়েছি, মাসি বললো ঝাল কম দিতে। আমি এমনিতে ঝাল কম দেওয়ারই চেষ্টা করি, কিন্তু একটু ঝাল আমার হাতে বেশি উঠে যায়।
এটা আর কিছু।
এবার দেবো স্বাদ মতো লবণ, পরপর একটা একটা দিতে থাকবো। এবার আদা আর কাঁচা লঙ্কার বাটাটা আছে দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, সয়া সস দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মোমো সস রেডি হয়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে, দেখা যাচ্ছে কি বলতে পারছি না।
হুম, দেখা যাচ্ছে।
তো একটুখানি পাতলা পাতলাই করলাম, অনেক লোকজন আছে।
বাজে
নামিয়ে নি,
নামিয়ে নাও।
এবার নামিয়ে নেব।
হ্যাঁ,
সময় হয়ে গেছে তোমার বলতো?
এবার আমরা এইগুলোকে বেলে নিচ্ছি। দেখি একটা করে লেচি আমাকে দিয়ে দাও।
বাহ, দেখো হেভি হচ্ছে। মুখটা ওরকম কেন? এখন তো বেশি আনন্দ হওয়ার কথা।
হুম,
ঠিক আছে, আমার তো ভালোই লাগছে।
আমারও ভালোই লাগছে।
তাই
এই যে বেলে নিলাম। আর তৈরি করা কি দেখাবো, মোমো তো সব সময়তেই তৈরি হচ্ছে,
মোমো তো সবাই জানো। হ্যাঁ,
নানান রকম ডিজাইন করা যেতে পারে।
আর রাত্রিটা দুর্দান্ত শীতকালের, সত্যি শীতকালে একটা অ্যাডভেঞ্চার আছে। দেখছো কিরকম? আজকে কিন্তু সন্ধে দেওয়া হয়নি তোমার, তাহলে
করতে করতে ভুলে গেছি।
একবার পাবো ঠাকুরের নামটা দিয়ে দে।
এই দেখো তো, দেখো আমি তোমাদেরকে বাড়িটা দেখাই একবার, বাড়িটা কেমন লাগছে। এই যে আমার কাছে হ্যারিকেন লণ্ঠন, হ্যাঁ এই দেখো, দেখছো পুরো অন্ধকার, পুরো মাঠ কিন্তু অন্ধকার।
সেখান থেকে আমি অনেক বদলে এই এই জায়গাটায় এনেছি।
দেখো কত সুন্দর। আর ওরা দেখো পুরো মোমো করছে দেখো। আর আমার সোজাকে দেখবে, এই ঠান্ডাতে ওর কোনো টেনশন নেই। সোজা দেখো কোনো টেনশন নেই, ঘরে আমি শুইয়ে দিলাম, হ্যাঁ কম্বলে, আর ওর কোনো ব্যাপার নাই। ও কি করবে এখানে, আর ও কি করবে মানুষজন যেখানে থাকবে, এই যে এরা এই ঠান্ডায় মোমো বানাচ্ছে, তুমি একটা চাদর গায়ে দাও।
বাবি তোমার ঠান্ডা লাগছে না সোনা? আসলে চাদর গায়ে দিয়েই আমি কাজটা করতে পারি না। এই যে কাজটা করছি আমার ঠান্ডা অবশ্যই লাগছে, কিন্তু চাদর গায়ে দিলে আবার আমার কাজটা ভালো হয় না।
হুম।
তো আমি তো দেখো আমাদের এতগুলো মোমো তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে বসিয়ে দেবো। গরম আছে, গরম গো।
হ্যাঁ
আর ইনি এখন খুবই ব্যস্ত, অনেক করবে এখন মোমো, মানে মোটামুটি দশ হাজার পিস মোমো বানাচ্ছে। মোমো বানাতে দিলে খুব ভালো হয়, মানে মোমোতে সারা জীবন মানে খেয়ে মরেই যাবে মোমো খেয়ে,
আসলে মোমোটা খেতে আমি ভালোবাসি। আমাকে সকালে বিকালে দুপুরে সবসময় মোমো দিলেও আমি খেয়ে নেবো।
মানে প্রচুর সকালে দুপুরে সব সময় সারা জীবন মোমো, মোমো ছাড়া কিছু না, মোমো জুতো, মোমো জামা, হ্যাঁ সব কিছু, মোমোর মাথায় মুকুট, সবই মোমো লাগিয়ে দিতে হবে সবেতে, খুলে খাবে একটা করে।
দেখা যাক আমাদের মোমো হয়েছে কি। দেখো মাসি হয়ে গেছে মনে হয়, বলো।
হুম হয়ে এসছে, তেল তেলে হয়ে গেছে।
হ্যাঁ তেল তেলে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল। এবার আমি এটাকে নামিয়ে তুলবো। এই যে দেখো হয়ে গেছে আমাদের মোমো। একটা একটা করে আমি তুলে নেব। তো দেখো আমাদের আরও একবার হচ্ছে, দুটো বেশি হয়েছিল বলে একবারেই আমরা দিয়ে দিলাম এইভাবে একটুখানি, যাতে আর একবার না দিতে হয় তার জন্য।
দেখো চাপাও চাপাও চাপা দিয়ে দাও, হ্যাঁ আয় হয়ে গেছে।
হুম এবার ঢাকা দিয়ে দাও।
তুমি তুলেছো?
আমার লাগবে না, আমি ওইটাই করে নেবো। এইটা আবার
আগেরটা তো তুলেছে।
হুম।
ভাই অত আমার
তো দেখো আমাদের মোমোটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। ও বেছে বেছে দিচ্ছে বর্ণালী, আবার সুন্দরগুলোই দিচ্ছে থালাতে, বেশ সুন্দর লাগছে। ও তো দেখো মোমো, দেখো,
হেবি লাগছে,
ও
দারুণ হয়েছে,
এই ঠান্ডায় মোমোটা খেতে কেমন লাগছে বলো তুমি?
দুর্দান্ত। লোভ আর সামলাতে পারলাম না, তাই আমি আগেই শুরু করে দিলাম।
এখানে বর্ণালী মোমো দেখাচ্ছে, কত মোমো দেখো আমাদের।
আমি এখন নিয়ে এপাশ ওপাশ করছি, দেখা যাক কি হয়। এপাশ ওপাশ ধপাস না হয় আমার একটা ছবি তোলো। আমরা মোমো খাচ্ছি একদম, এদিকে মোমো হচ্ছে গরম গরম, ওইদিকে মাসি খাচ্ছে।
দেখো নি আমাকে আর দেখো নি, বড্ড ঝাল লাগছে।
ঝালটা তো আমি কমই দিলাম।
এ সসটা দাও।
আমি একদমই কম ঝাল খাই, আমার থেকে মিষ্টি সস হলে আমার বেশি ভালো লাগে।
এই যে দেখো, তাহলে কিষান ষষ্ঠ এনে দিলে তোমাকে খাবে।
হ্যাঁ, হয়ে গেল তো খাওয়া।
হুম, অসাধারণ।
তো আজকের মতো ভিডিও শেষ করে দাও,
তো এবার আমরা সবাই খাবো। তোমাদের নয়নদা খাওয়ার জন্য একটুখানি ব্যাকুল হয়ে আছে, বলছে খাবো কখন।
ব্যাস।
তো তোমরা বলো আজকের ভিডিও কেমন লাগলো, কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা। কারা খাচ্ছে দেখতে পাচ্ছ তো? কেন আর কি ব্যাকুল। ঠিক আছে।